Assalamu Alaikum সবাইকে, কেমন আছেন? চলে এসেছি একটা স্পেশাল ভ্লগ নিয়ে, সেটা হলো বার্থডে ভ্লগ। আমার না অবশ্যই, কিন্তু আমার ভাগ্নির। গতকালের ভ্লগে আপনারা যারা যারা দেখেছেন তারা তো জেনেই গিয়েছিলেন। তো আজকে সেই ভ্লগ, যেটা হচ্ছে আমার ভাগ্নির বার্থডে ক্লিপ, যা যা আমরা করেছি সারাদিন, ওকে স্পেশাল ফিল করানোর জন্য ও যা যা করেছে সারাদিন, সেটারই টুকটাক ক্লিপ নিতে পেরেছি আর সেটাই আপনার সাথে শেয়ার করব। তো ফার্স্টে যেহেতু সকাল থেকে শুরু করছি, তো সকালের ব্রেকফাস্ট কিভাবে ভুলে যাই। তো সকালের খাবার দাবারের জন্য আমার বোন স্পেশাল সব কিছু করেছিল আয়োজন। বার্গার, চিকেন বার্গার ছিল, চিকেন সাসলিক ছিল, পুডিং ছিল, আবার হচ্ছে আরও কিছু শরবত টরবত ছিল। তো ওসব আমরা না খেয়ে আমি জাস্ট বার্গারটা খাচ্ছিলাম। অ্যান্ড হচ্ছে আপনাদেরকে আগের দিন তো আমি শেয়ারই করেছি, বাসায় সব কিছু এখানে ও হোমমেড করেছে। অ্যান্ড হ্যাঁ, ওই যে মেয়োনিজটা দেখালাম ওটাও কিন্তু একদম হোমমেডই ছিল। তো এই যে এখন তো মেহমানরা সবাই চলে এসেছে, সবার জন্য এখন শরবত পরিবেশন করা হবে। এখানে আমার দুলাভাই হচ্ছে সবার জন্য শরবত হচ্ছে সার্ভ করছিল। বাসায় গেস্ট থাকলে আসলে এভাবে ভিডিও ক্লিপ নেওয়া পসিবল হয় না, তারপর আমি চেষ্টা করেছি টুকটাক একটু আপনার সাথে ক্লিপ নেওয়ার। তো বাচ্চারা সবাই স্কুল থেকে এসেছিলো অ্যান্ড ওদেরকে তাড়াতাড়ি করে লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছিল, কারণ সবাই অনেক ক্ষুধার্ত ছিল। তো আমার বোন হচ্ছে এখানে বিফ বিরিয়ানি করেছিল, তারপর হচ্ছে রোস্ট করেছিল, কাবাব করেছিল অ্যান্ড ডেজার্ট হিসেবে জর্দা করেছিল। অ্যান্ড বিকালের মধ্যে যেহেতু সবাই চলে যাবে, দুপুরে এসেছে, তো বিকালের মধ্যেই হচ্ছে সব কিছু আয়োজন করা হলো কেক কাটার জন্য। আর এইখানে হচ্ছে এখন কেক কাটার আগে সবাই একটু ফটোশ্যুট করছে। আর এই যে কেকের ফাইনাল লুক, খুবই সিম্পল রাখার চেষ্টা করেছে, বাট খুবই ইউনিক হয়েছে। এখানে হচ্ছে আমার ভাগ্নির ফ্রেন্ডরা আর কি সবাই মিলে অনেক ফান করছিল, তাদের মারা হচ্ছে দেখাই দিচ্ছিল যে কিভাবে ছবি তুলতে হবে। তো এটা আমার কাছে অনেক ফানি লেগেছে। বাচ্চারাও এখন এইভাবে মজা করে, তাদের সাথে তাদের মারাও এত সুন্দর অ্যাক্টিভ, সেটা দেখতেও ভালো লাগে। আর এইখানে আসল যে মুহূর্ত, আমার ভাগ্নি তার স্পেশাল ডেটা সেলিব্রেট করছে তার বান্ধবীদের সাথে, আর আমি একটু ক্যাপচার করে নিচ্ছি তার স্পেশাল মোমেন্টটা। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, বাচ্চাদেরকে মাশাল্লাহ কি সুন্দর লাগছে না। তো এইখানে সবাই কেক টেক কেটে নিয়েছে, এখন হচ্ছে ও সবাইকে হচ্ছে এখন একটু খাওয়াই দিচ্ছিল কেকটা। অ্যান্ড হ্যাঁ, এই কেকটা কিন্তু আমার বোন বানিয়েছে, ওর হচ্ছে কেকের বিজনেস ছিল, বাট এখন আর ওভাবে করে না, বাট আমাদের সবার বার্থডেতে ও এখন কেক বানিয়ে দেয়, যেহেতু ও অনেক অফিসিয়ালভাবেই হচ্ছে কেকটা এভাবে সুন্দর করে বানানো শিখেছে। তো যাই হোক, এখানে কেকের খাওয়া দাওয়ার পালা শেষ। আমি আমার ভাগ্নিকে বলছিলাম যে এখন নিজে একটু খাও, তো ও একটু খেয়ে নিল। আর এখন হচ্ছে গিফট খোলার পালা।
Thank you.
খুলে ফেলো,
একবারে টান দিয়ে খুলে ফেলো,
না হলে কেউ ওকে হেল্প করতে পারো।
কেজি আছে, কেজি দেখো,
দেখি সুন্দর।
একটা একটা করে বের করো।
আয় কোলে বসে।
একটা একটা করে দেখাও, একটা একটা করে দেখাও।
পানির বোতল, টিফিন বক্স এবং পানির বোতল, পানির বোতল।
টিফিন বক্স এন্ড পানির বোতল। একটু
এটা সবচেয়ে সুন্দর।
বাহ, অফিসটা তো অনেক সুন্দর।
কাছে দেখাও, একটু কাছে দেখাও। হ্যাঁ, এবার রেখে দাও।
হ্যাঁ,
এটা একটা মোমবাতি।
হ্যাঁ, তোমার এটা অনেক পছন্দ এরকম।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা সবচেয়ে সুন্দর।
এটা এরকম করবে।
ওকে, এবার কে দিছিল?
এবার আরিবা যাও।
এরপরে আরিবা।
হ্যাঁ,
thank you. এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, একদম তুমি খেলতেও পারবা।
হ্যাঁ,
ওকে,
এই তো ওইটা
thank you.
ইয়ে
আম্মু, ওইটা রাখো।
এটা পানির বোতল।
একজন একজন করে দিবে, একজন একজন করে তালি দিবে।
সব অনেক পানি বোতল,
হ্যাঁ,
অনেক পানি বোতল হয়েছে, ওখানে এবার পানি খাবে।
অনেক পানি বোতল।
পানি খাবে। হ্যাঁ হ্যাঁ, জুনায়না তো পানি খায় না।
একটা বাসায়, একটা স্কুলে, একটা বাথরুমে।
ওয়াও, পছন্দ হয়েছে?
এগুলো কি? হ্যাঁ, এগুলো কি কানের দুল?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা খুব সুন্দর।
দেখো এদিকে এদিকে ই করো, দর্শকদের সামনে তুলে ধরো। হ্যাঁ, এই যে এদিকে তুলে ধরো।
এবার দিচ্ছে সাবহি।
Thank you.
খুলো,
আস্তে, আবার কাঁচা জিনিস।
সাবি হেল্প করো। বাহ, খুব সুন্দর হয়েছে।
এবারও
ওয়াও,
পানি খাবার একটা
পানির পার
পানি সব সাজায় বসবে, ইউরিন ইনফেকশন আর হবে না।
একটা টেবিলে, একটা পড়তে বসে, একটা স্কুলে, একটা।
আরো আছে।
ইনফেকশন আর হবে না। আর মায়ের একটু কষ্ট কম হবে।
ব্যান্ড, এই ব্যান্ডটা আমার সবচেয়ে কাজে লাগে।
ওয়াও, এটা তুমি হ্যাঁ, কারণ জুনানা খালি ব্যাট হারায় ফেলে।
না, সাবই বলছে আমি যেগুলা কিনেছি ওর পছন্দ হবেই হবে, বললো না, হবেই হবে।
হ্যাঁ, ও এই রংগুলাও খুব সুন্দর। ওগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখলাম মাত্র।
বাহ বাহ,
এরপরে লাস্ট।
শেষ হচ্ছেই না,
ব্যান্ড সব
সব কাজের জিনিস।
এগুলো তো কাজে লাগে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। ও হ্যাঁ, সাদা কিনছো, ভালো হয়েছে।
স্কুলের সাদা সাদা সব সাদা কালো।
এটা স্কুলে পরে যেতে পারো।
এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
না না, এখন এখন দেওয়া লাগবে না, একটু পরে আবার আসবে তো তখন তো।
এরকম তোমার একটা আছে।
একসাথে তুমি যা যা কিনছো সব কিনছে, এই পানির মগটা সবই কিনছে। ও কিনছে তো বড় বড় কিনছে।
সবগুলা বের করো এখানে। হ্যাঁ
সুন্দর হয়েছে।
এইটা লাস্ট। ও, এটা ব্যাগে ঝুলানো যাবে, তাই না?
হ্যাঁ,
এইটা অনেক বেশি সুন্দর।
বিড়ালের গলায় ঝুলাই দিও।
দিবে তানাজ।
Thank you.
হাততালি।
আরেকটা ব্যান্ড।
ওয়াও,
সাদা জিনিস সুন্দর লাগে।
আস্তে পড়ে যাবে আবার। আরেকটা বো ব্যান্ড,
হ্যাঁ, এটা খুব সুন্দর।
এবারও ব্যান্ড।
এবার একটা ব্যান্ড।
ওকে,
ও চুলে কাজ করে তো জন্য আমি সারাদিন চুল ধরি।
চুলে কাজ করে তো।
রেখে দাও, এটা ভিতরে রেখে দাও সব। ওকে,
খুব সুন্দর।
তো গিফট খোলার পর্ব তো শেষ। অ্যান্ড ওর ফ্রেন্ডরা চলে যাওয়ার পরে সন্ধ্যাবেলা আমরা আবার সেলিব্রেট করলাম। আমরা জাস্ট ফ্যামিলিরা যারা যারা ছিলাম এখানে, ও আবার ওর ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার নিউ একটা ড্রেস পরেছে। আমরা সবাই আবার সাজুগুজু করে নিয়েছি। সেকেন্ড যে কেকটা ছিল ওটা কাটা হয়েছে, তো ওটারও ভিডিও ক্লিপ ছিল, যেহেতু ফ্যামিলির আর কি সবাই ছিল তো সবাই একটু প্রাইভেসি মেনটেন করে, যার কারণে আর কি ওই ভিডিওটা আর কি শেয়ার করা হলো না। তো এখানে আবার সেকেন্ড বারের মতো আবার কেক টেক খাওয়া দাওয়া হচ্ছে। আর এইখানে এখন আমরা ফ্যামিলিরা যারা যারা গিফট দেওয়ার তারা দিচ্ছিলাম। এখানে আমার ভাগ্নে একটা স্মার্ট ওয়াচ গিফট পেয়েছে, তো ওটাই হচ্ছে আনপ্যাক করা হচ্ছিল। অ্যান্ড আমি ওটার একটা ছোট ক্লিপ নিয়েছিলাম। অ্যান্ড আমার গিফট তো আমি গতকালকেই দিয়ে দিয়েছি, একটা স্কুল ব্যাগ দিয়েছিলাম। এইখানে এখন রাতের ডিনার, দুপুরে তো ওর স্কুল ফ্রেন্ডদের সাথে খেয়েছিল, আর এখন হচ্ছে ওর নেইবার ফ্রেন্ড, ওর সাথে এখন রাতের ডিনারটা করছে ওরা একসাথে। অ্যান্ড সারাদিন যেহেতু অনেক সাজুগুজু ছিল, এখন একটা কমফোর্টেবল ড্রেস পরে কমফোর্টেবলভাবে খাওয়া দাওয়া করছে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভাগ্নির জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা, যেন আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বড় করলাম না। আমার ভাগ্নিরা বাচ্চারা এখন খাওয়া দাওয়া করুক। তো এখন খাওয়া দাওয়া তো ওরা হচ্ছে হাত দিয়ে খেতে চায় না, বাট তারপর আর কি বাদ দিয়ে দেখে এখন খাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।